আরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এত স্পিড, এত স্পিড! ও কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতেছে? ওরে খোদা, আরে আমি তো দেখে পুরো অবাক, দেখছো? আমি কই কি রে, আমার হেড মারলো, আমার বাকি তিনটে পেজ পুরো টিম ওয়াইপ আউট করে দিল। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এক, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আরে মিয়া, আমি আমি তো সেই জন্য করলাম কি রে, এত স্পিডে ওই জায়গা থেকে এই জায়গায় এলো কেমনে? এই দেখছো কই থেকে কই যায় দেখছো? দেখছো? আরে মিয়া, এই দেখ কই থেকে কই আইছে দেখছো? এই টিম ওয়াইপার দেখছো, অবস্থা খারাপ। আরে এদের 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 জন্যই তো আমার আমার খেলা হয় না, এদের জন্যই তো খেলা হয় না। এত বড় ম্যাপ, এত বড় ম্যাপ দেখছো, আর ম্যান আছে একটা। এর কাছে লোকেশন আছে, লোকেশন আছে দেখছো? এই লোকেশন দেখতেছো, এই দেখো, দেখছো লোকেশন আছে।